প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 20 জানুয়ারি 2026 সৌদি আরব থেকে বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে সৌদি আরবের কোন ব্যাংক কত টাকা রেট দিচ্ছে এবং কত টাকা ফিস নিচ্ছে জানিয়ে দিব এখনই। তো প্রথমে আছে এসএনবি ব্যাংকের নিউ ওয়ালেট অ্যাপস, যা কিনা দিচ্ছে বর্তমানে সর্বোচ্চ রেট 32 টাকা 47 পয়সা রেট এবং এখান থেকে টাকা পাঠালে কোনো প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। এরপর আছে দর্শক আলিনমা পে। আলিনমা পে থেকে আলিনমা ডাইরেক্টের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 43 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 11 টাকা 50 পয়সা। আলিনমা পে থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 26 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 17 টাকা 25 পয়সা। এবার আছে দর্শক মোবাইল পে। মোবাইল পে থেকে মানিগ্রামের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 40 পয়সা এবং এখান থেকে কোনো প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এবার আছে এনজাস ব্যাংক। এনজাস ব্যাংক থেকে এনজাস ইজি ওয়ালেটের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 36 পয়সা এবং এখান থেকে কোনো প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এনজাস ব্যাংক থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 33 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 17 টাকা 25 পয়সা। দর্শক, এবার আছে টেলিমানি। টেলিমানি থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 36 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 14 টাকা 78 পয়সা। দর্শক, টেলিমানি থেকে টেলিমানি ডাইরেক্টের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 27 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 10 টাকা 44 পয়সা। দর্শক, এবার আছে এসটিসি পে। এসটিসি পে থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 34 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 17 টাকা 25 পয়সা। দর্শক, এবার আছে বার্ক। বার্ক থেকে রেট পাবেন 32 টাকা 34 পয়সা এবং এখান থেকে কোনো প্রকার ফিস কাটবেন না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এবার আছে D360। এখান থেকে রেট পাবেন 32 টাকা 34 পয়সা এবং এখান থেকে কোনো প্রকার ফিস কাটবেন না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এবার আছে বিনিয়ালা। বিনিয়ালা থেকে রেট পাবেন 32 টাকা 33 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 5 টাকা 75 পয়সা। দর্শক, এবার আছে টিকমো। টিকমো থেকে রেট পাবেন ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 33 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 11 টাকা 50 পয়সা। দর্শক, এবার আছে ইউআরপি। ইউআরপি থেকে তাওয়েল আলরাজির মাধ্যমে রেট পাবেন 32 টাকা 32 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 17 টাকা 25 পয়সা। ইউআরপি থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 31 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 17 টাকা 25 পয়সা। ইউআরপি থেকে মানিগ্রামের মাধ্যমে রেট পাবেন 31 টাকা 65 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 17 টাকা 25 পয়সা। দর্শক, এই ছিল আজকের রিয়াল রেট আপডেট খবর, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম আমি যতটুকু জানতে পারছি। যদি এই ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন, যেন প্রত্যেকদিন আপনি রিয়াল আপডেট জানতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।